দর্শক, Natoriyan Times আপনাদেরকে স্বাগতম। প্রথমবারের মতো মিয়ানমারের বিদ্রোহী সংগঠন আরসার যোদ্ধাদের মাথায় দেখা গেছে ব্যালিস্টিক হেলমেট। এই বুলেট প্রুফ হেলমেটটি মডিউলার ইন্টারগ্রেটেড কমিউনিকেশন হেলমেট ক্যাটাগরির, যা 10 কিলো পর্যন্ত বুলেটের আঘাত থেকে সুরক্ষা দিতে সক্ষম। হেলমেটটিতে নাইট ভিশন গগলেস ও থার্মাল ডিভাইস যুক্ত করার জন্য মডিউলার রেঞ্জ সিস্টেম রয়েছে। এই ধরনের আধুনিক হেলমেট সাধারণত স্পেশাল ফোর্স বা বিশেষায়িত ইউনিটগুলো ব্যবহার করে থাকে। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, আরসা এই উন্নত সরঞ্জাম পেল কোথা থেকে বা তাদেরকে এই আধুনিক সরঞ্জাম দিচ্ছে কি? এর একটাই যৌক্তিক উত্তর পাওয়া যায়, বিদেশি সহায়তা। সম্ভবত কোনো রাষ্ট্র বা শক্তি তাদের কাছে এই সামরিক অস্ত্র সরঞ্জাম সরবরাহ করছে। এই ঘটনাটি স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে রাখাইন সংকট এখন আর কেবল আঞ্চলিক সমস্যা নয়, বরং এর পেছনে ইতিমধ্যে বহিরাগত প্রভাব সক্রিয় হয়ে উঠেছে। তবে আরাকান প্রদেশ যদি আরসার দখলে যায় তবে বাংলাদেশের তেমন ক্ষতি হবে না। আর যদি আরাকান আর্মিদের দখলে যদি আরাকান প্রদেশ যায় বা তাদের নিয়ন্ত্রণে যায় তবে বাংলাদেশের জন্য ভৌগোলিক হুমকি এবং অনেক ক্ষতি।